चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকদিন ধরে বলছিলে যে দাদা বাঁক বানানোর প্রপার ভিডিওটার ফুল ভিডিও কবে আসবে। তো আমি কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম যে হ্যাঁ দাদা, হ্যাঁ ভাই ভিডিও কিছুদিনের মধ্যে এসে যাবে, সবাইকে তোমরা জানিয়েছিলাম। বাট হ্যাঁ ভিডিওটা কিন্তু দেখো একটু টাইম লাগলো আমাদের, কারণ হচ্ছে দেখো আমাদের বাঁকটা কিনতে যেতে একটু আমাদের লেট হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি লেট হলো। তো ভিডিওটা কিন্তু এই দেখো ফার্স্টেই কিন্তু বাঁক মানে একদম কি করে তোমাদের বাঁক ঠিকঠাক থাকবে পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই দেখো, আর যারা যারা চ্যানেল নতুন তারা কিন্তু একটা subscribe করে দিও, আর চ্যানেলটা কিন্তু subscribe করো আর ভিডিওটা লাইক করো। সরি উল্টো বললাম।
চলে যাবে।
হুম ঠিক আছে।
হুম
তো
হুম।
তো ভাই বন্ধুরা, তো আমরা এখন বাঁকটা সেট আপ করবো। তো তার আগে আমরা ছাদে গেলাম, তো ছাদে গিয়ে একটুখানি আগে দেখে নিলাম যে বাঁকটা কীরকম কি দুলছে কিনা, কারণ আগেরবারে আমাদের দড়িটা অনেকটা বড় ছিল, তো রাস্তায় অনেকের তো হাইট শর্ট থাকে, তো রাস্তায় ঠেকে যায়, তাই জন্য একটুখানি শর্ট দড়ি কিনেছি। তো এবারে বাঁকটাকে দেখলাম যে ঠিকঠাক দুলছে কিনা, তো দেখছি একটুখানি হয়তো বাঁকটা আমাদের হালকা চাঁচতে হবে, তাহলে এখনও কিন্তু অনেক ওয়েট পড়বে, ঘুঙুর আছে, আরও অনেক কিছু ওয়েট পড়বে, তাই জন্য আপাতত যা আছে ঠিক আছে। তো হালকা খালি আমরা চেঁচে নেবো, চেঁচে নেওয়ার পরে কিন্তু বাঁকটা একদম পুরো পারফেক্ট হয়ে যাবে আমাদের। তো এখন আমরা খালি একটা নর্মাল জল বসিয়ে দেখে নিলাম যে বাঁকটা ঠিক আছে কিনা। বাঁকটা হালকা আমরা চেঁচে নিচ্ছি, তাহলে বাঁকটা পারফেক্ট হয়ে যাবে আমাদের ওয়েটের জন্য। আমরা এই কলসি বসিয়ে ট্রায়াল নিচ্ছিলাম, এ দেখো। তো এই দেখো বন্ধুরা, তো আমাদের যে বাঁকটা, তো দেখো বাঁকটা আমি বলবো, দেখো আমরা প্রত্যেক বছর বাঁকটায় কিন্তু না পোড়া মোবিল যেগুলো হয় বা নর্মাল মোবিল, আমরা মোবিল একবার কিন্তু পুরোপুরি ভালো করে ঘষে নিই, যাতে বাঁকটা কিন্তু লংজিভিটিটা অনেক বেড়ে যায়, বাঁকটা কিন্তু অনেকদিন চলবে। যেহেতু আমাদের বাঁকটা অনেকটা বড় সরু করেছি, তাই সাথে আমাদের বাঁকটা ঠিকঠাক দোলে, তাই জন্য দেখো এই পোড়া মোবিল আমি নিয়ে এসেছি গ্যারেজ থেকে। তো এই পোড়া মোবিল কিন্তু আমি ভালো করে বাঁকটার মধ্যে দিয়ে দেবো, তাতে কিন্তু বাঁকটা অনেক লংজিভিটি বেড়ে যাবে এবং বাঁকের ভেতরে যদি কোনো পোকা টোকা কিছু থাকে সেগুলো কিন্তু মরে যাবে, ঠিক আছে। তো আমি বলবো তোমরাও যদি পারো বাঁক, বাঁকে কিন্তু মোবিল বা হলুদ যে অনেকেই অনেক কিছু দেয়, তো ওগুলো তোমরা দিতে পারো, তাতে কিন্তু বাঁকটা অনেক ভালো থাকবে। তো এই দেখো আমি যে বাঁকটা পুরো কিন্তু মোবিল দিয়ে একবার কিন্তু ব্রাশ করে নিয়েছি কাপড় দিয়ে। তো বাঁকটা এখন কিছুক্ষণের জন্য এখন রেখে দেবো, কারণ বাঁকে বেশিক্ষণ রাখতে লাগে না, কারণ সঙ্গে সঙ্গে টেনে নেয়। দু সাইডেই ভালো করে মোবিল দিয়ে নিয়েছি, তাতে কিন্তু বাঁকটা অনেকটা আমাদের ভালো থাকবে এবং অনেক দিন চলবে। তো আমাদের বাঁক হচ্ছে পুরোপুরি রেডি, তো যেরকম অ্যাডজাস্ট করে চেঁচে করে নিয়েছি, বাকি জিনিসপত্র সব বার করেছি। আর এখানে যে তোমাদের কালকে দেখিয়েছিলাম যে বালাটা, এটা আমরা ঝালাই করে নিয়েছিলাম, তো বালার এই জয়েন্টটা যাতে না খুলে যায় তাই জন্য কিন্তু আমরা এমসিল দিয়ে এটাকে জাম করে দেবো, জিনিসটা আরও আরও শক্ত হয়ে যাবে। এই দেখো রাধা এমসিল মাখছে, তো করার পরে এটা জাম করে দিয়ে তারপরে কিন্তু পর সব কিন্তু পরপর সেট করে দেবো। ভিডিওটা তোমরা এন্ড অব্দি দেখতে থাকো, আর কেমন লাগে কিন্তু অবশ্যই জানিও।
আমরা এই যে আগের বছরের যে জিনিসগুলো ছিল তো সেগুলো একটুখানি পালিশ করে নিচ্ছি। তো আমার কাছে এই যে তোমাদের সেরকম দেখিয়েছিলাম যে মেটাল পালিশ, এইগুলোকে আস্তে আস্তে করে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে তারপরে কিন্তু পুরো সেখানে যেখানে পালিশ করবে পুরো চকচক করবে না, নতুন নতুন হয়ে। তারপরে একবারে ঘরে ঘষে নিতে হবে, ঘষে নিয়ে শুকনো কাপড় দিয়ে ঘষলেই পুরো একদম নতুন হয়ে যাবে জিনিসটা। এইভাবে আমরা ঘন্টাগুলোকেও করবো, বাট ঘন্টাগুলো কিছুক্ষণ পর করবো, তার কারণ হচ্ছে ঘন্টাগুলো সব এই এমসিল দেওয়া হলো, তাই জন্য আমরা কিছুক্ষণ পরে করবো এটা, ঠিক আছে। এই শুকনো কাপড় দিয়ে এবার এটা খালি মুছে নেবো আমরা। তারপর এটা পুরো আলাদা আলাদা পুরো নতুনের মতন একটা গ্লেজ এসে গেল, এটা গ্লেজ এসে গেল দেখেছো। এটা দিয়ে পরিষ্কার করলে কিন্তু এইভাবে সবকিছু নতুন হয়ে যাবে। এবার ধূপদানিগুলো করে নিয়ে তারপরে কিন্তু বাকি সবকিছু সেটিং করবো, সেটা তোমরা দেখতে থাকো। এটা পরিষ্কার হয়ে গেলেই ব্যাস মোটামুটি কাজ শেষ, আর কিছু না। চলো পাতলা তো, হাত কেটে যাওয়ার ভয় আছে। ভালো ওরা শোকাতে টাইম লাগবে, একটুখানি টাইম লাগবে, একটু নিলে একটু নিলে কমপ্লিট, সব পরিষ্কার করা কমপ্লিট, আমাদের সব মোটামুটি কমপ্লিট। এই দেখো, তো এবার হচ্ছে আমরা টিউবটা কেটে নিচ্ছি, কারণ টিউব কাটা দিয়ে বাঁধলে জিনিসটা অনেকটা সুবিধা এবং বাঁধতেও সুবিধা এবং জিনিসটা মজবুত হয় অনেক। তাই জন্য আমরা টিউব কাটা দিয়ে বাঁধবো। এই দড়িও নিয়ে এসেছি, তো টিউব কাটা দিয়ে বাঁধবো, আর এখানে তারও আছে। তো সবই তোমাদের পার্ট বাই পার্ট দেখাচ্ছি, ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। তো এই যে ফার্স্টে হচ্ছে খাড়া লাগানোর যে স্ট্যান্ডটা আমাদের, সেটা আগে আমরা টিউব কাটা দিয়ে বেঁধে নিচ্ছি। এটা দিয়ে বাঁধাটা আরও অনেকটা স্ট্রং, আশা করছি এরপরে দড়ি দিলেও ভালো, না দিলেও কোনো অসুবিধে কিছু হবে না। তাই জন্য সবাইকে বলি যে তোমরা টিউব কাটা দিয়ে বাঁধো, টিউব কাটা দিয়ে বাঁধলে জিনিসটা অনেক ভালো হয়। এই দেখো, এটা হচ্ছে আমাদের খাড়া লাগানোর স্ট্যান্ডটা। এই যে বাঁকে কিন্তু এখনও পুরো মোবিল পুরো চপচপ করছে, আর মোবিল ভালো করে দিয়েছি। এক সাইড বাঁধা হলো, আর এক সাইড হবে। তো এই যে আর এক দিক বাঁধা হচ্ছে।
আমার আমার
হুম, এটা বাঁধার পর আমরা একটু আরও যাতে জিনিসটা স্ট্রং হয় তার জন্য কিন্তু আমরা একটা ডবল দড়িও মেরে দিচ্ছি।
টিউবটা স্লিপ খাবে না।
টিউবটা স্লিপও খাবে না, জিনিসটা নড়বেও না, আরও স্ট্রং হয়ে গেল জিনিসটা ভালো করে। তো তারপরে আমরা কিন্তু আবার দড়িটাও দিয়ে দিচ্ছি।
এই যে আমরা ঘন্টাগুলো সেট করছিলাম, তো দেখো বালাটা করার হচ্ছে উদ্দেশ্য এটাই যে বাঁকের ওপরে পুরো ঘন্টাগুলো সেট হয়ে গেল ভালো করে, নড়বে না, তাই জন্য বালাটা সেট করে দিলাম, ঘন্টাগুলো ফ্লেক্সিবল থাকলো, তাহলে আওয়াজটা ভালো হবে। তো ফার্স্টে আমরা তার দিয়ে আগে পেঁচিয়ে নিয়েছি, তারপরে এখন তার উপরে দড়ি দিয়ে দিচ্ছি, তাতে একদম আরও ভালো সেফটি হয়ে যায় পুরো। তো এই চারটে আগে ঘন্টাগুলো লাগিয়ে নিই, তারপরে কিন্তু এই ফুলদানি খাড়া এগুলো সব লাগাবো, ধূপদানিগুলো। আগে ঘন্টাগুলো আগে লাগিয়ে নিই, বেঁকে যাচ্ছে দেখো। এই যে আমাদের একদিকে কিন্তু ঘুঙুর বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার একদিকে আমরা আগে ধূপকাঠিগুলো সেট করে, মানে ধূপ ধূপ স্ট্যান্ডটা সেট করে নিচ্ছি, তারপরে কিন্তু ছোট ফুলদানি, তারপরে বড় ফুলদানি, দুটোই কিন্তু লাগিয়ে নেবো। একটা দিক পুরো কমপ্লিট করে নেবো, তারপরে কিন্তু আর একটা দিক করবো। তো এর উপরে কিন্তু তারপরে বাঘ ছালটা লাগানো হবে। দেখো এদিকটা কিন্তু হয়ে এসছে, ওদিকটা তারপরে আমরা করব। আর এবারে বাঁকটা কিন্তু আমাদের আগের বারের থেকে একটুখানি ছোট, চার পাঁচ আঙুল ছোট, মানে হয়তো কিছু সেন্টিমিটার ছোট হবে। একদিকে হয়ে গেছে, তো আর একদিকে পুরো সেটিংটা রেডি হচ্ছে। এইগুলো সব সেট করে নেবো, তারপরে খাড়াটা লাগিয়ে কিন্তু আজকে আর হবে না, আজকে যতটুকু পারবো এইটুকু করে নেবো। আবার কাপড় জড়ানো আর দড়িটা কিন্তু তোমাদের আমি আলাদা আলাদা করে দেখাবো অবশ্যই, তো ওইটা কিন্তু নেক্সট পার্টে তোমরা পেয়ে যাবে। আপাতত বাঁক যা সেটিং করার সেগুলো সব কিন্তু রেডি করা হয়ে গেল। এই দেখো সবই প্রায় রেডি করা আছে। তারপরে তোমাদের কীরকম লুকটা সেটা তোমাদের আমি দেখাচ্ছি পরে। খাড়াটা কিন্তু বাঁধা হচ্ছে, তো খাড়াটা তোমরা প্রত্যেক বছর কমেন্ট করে দাদা খাড়াটা কিন্তু উল্টো লাগানো হচ্ছে, তো এইবারে সেটা আমরা ঠিক করে নিচ্ছি, সেটা আমরা অবশ্যই আমরা যেটা ভুল করেছিলাম, তো বাঁধাটা ভুল হচ্ছিলো, তো এবারে সোজা করে নিয়েছি। তো কাপড় জড়ানোটা তোমরা এরপরে দেখতে পাবে, আগে এটা রেডি করে নিই সব কিছু, তারপরে কিন্তু কাপড় জড়ানোটা আমরা করে নেবো। আর হচ্ছে দড়ি বানানোর যে ভিডিওটা, সেটা সবাই আমাকে বলছিল দাদা দড়ি বাঁধানোর ভিডিওটা পুরো ভালো করে দাও, তো সেটাও একটা তোমরা পার্ট আলাদা করে একটা পার্ট আমি আলাদা করে একটা ভিডিও অবশ্যই আমি তোমাদের জন্য কিন্তু দিয়ে দেবো। বন্ধুরা যেরকম লাস্ট ডেতে খালি বাঁকে সব পিতলের জিনিসপত্র করে ঘুঙুর সব বাঁধা বাঁধি কমপ্লিট হয়েছিল, তো আজকে হচ্ছে আমরা হচ্ছে পুরো বাঁকটা কালারিং কাপড় যেটা আমরা দিয়ে এবছর নতুনত্ব কিছু দেবো তোমাদের সেটা দেখাবো, তো সেইটা কিন্তু আজকে কমপ্লিট করবো। তো আজকে পার্ট আজ হচ্ছে ডে টু, তো আমরা ভিডিওটা আমি একসাথেই করছি, কারণ দুটো ভিডিও করলে আমার অনেক সময় অসুবিধা হয়ে যায়, তাই ভিডিওটা আমি একসাথেই রাখছি। তো আজকে ভিডিওটা মানে যে বাঁকটা যে পুরো কমপ্লিট হবে সেটাই তোমরা দেখতে পাবে। তো বাঁকটা কিরমভাবে কী করছি আর বাঁকটা কিরম দেখতে লাগছে ফাইনাল লুক সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো আর চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। এবছর আমরা হচ্ছে বাঁকে এই বাঘ ছালটা লাগাবো, তো এই আমাদের বাঁক কেনা রাখা, এই যে বাঁকে বাঘ ছালটা এবছর জড়াবো। প্রত্যেক বছর কালারিং রিবন দিই, তো এবছর এইটা আমরা দেবো, তাই জন্য এটা এখন আমরা কেটে নিচ্ছি সরু করে, এবং দড়িতেও যদি হয় বাঁচে যদি দড়িতেও কিন্তু এটাই করবো। আগে এটা কেটে নিই, তারপরে তোমাদের জড়ানোর সময় সব দেখাচ্ছি।
তো এই বাঁকটা বানানোর পরে কিন্তু আমি আমার তোমাদের শিখে বানানো ভিডিওটাও দেবো, সেটা তোমরা আমাদেরকে আমাকে অনেকদিন ধরে বলছো দাদা শিখেটা কীভাবে বানাবো সেটা তুমি একটু আলাদাভাবে দাও ভিডিওটা। তাই জন্য আমি বাঁকের সাথে এই ভিডিওটা আমি অ্যাটাচ করবো না, কিন্তু আমি এই ভিডিওটা কিন্তু একটা সম্পূর্ণ আলাদা ভিডিও আমি করে দেবো। যে তোমরা দড়িটা কী করে ডেকোরেশন করবে, দড়িটা কী করে বানাবে, সেটা কিন্তু আমি একটা আলাদা ভিডিও করে দেবো। তো বাঁকটা আমরা কীভাবে কী করছি সেটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো। দেখো এই যে আমাদের স্টার্ট করলাম এখন এটা জড়ানোর, আর বাকি আমাদের বাঁকটা কেমন লাগে তোমরা বলো একবার। এই দেখো, এইটা আবার ওখান থেকে তুলে দেবে। এই এতটা তো হয়েই গেল, হাফ তো হয়ে গেল, আর একটুখানি বাকি আছে। এবছর নতুনত্ব, প্রত্যেক বছর কালারিং ফিতে দিয়ে এবছর বাঘ ছাল দিচ্ছি, কেমন লাগছে বলো তোমরা? আশা করছি ভালো লাগছে। এবার দেখা যাক কমপ্লিট হোক, তারপর দেখি কিরম লাগছে। এই খাড়াটা এখানটা বাঁধাটা একটু অসুবিধা আমাদের এখানে, সেহেতু আমাদের রডের ওপর বাঁধছে এটা, এটাই অনেক চ্যালেঞ্জিং হয়, তো এটা ঠিকঠাক করে বাঁধাটাই মেন। আর এই কাপড়টা একটু গুটিয়ে যাচ্ছে, কারণ কাপড়টা তো সুতির কাপড় না, এটা একটু অন্য টাইপের কাপড়টা, একটু ভেলভেট টাইপের, তাই জন্য একটু গুটিয়ে যাচ্ছে, বাট দেখতে কিন্তু ভালো লাগছে আপাতত। দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবছরের বাঁকটা একটু অন্যরকম লাগছে আমাদের। ছাদে নিয়ে কমপ্লিট হোক, ছাদে নিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা ভালো ভিড় হবে। পরের বছর এগুলোকে একটু একটু মোটা করে দেবো, যদি দেখি, আশা করছি তো বেঁকে যাবে, কারণ অনেক পাতলা না, এতে ঘুঙুরের চাপে বেঁকে যাবে।
দশ নম্বরটা লাগাতে হবে, দশ নম্বর,
পরের বছর একটু মোটা মোটা তারটা করে দেবো, এটা দেখালোই ওখানে ওখানে হ্যাঁ, তাও দেখিয়ে দেবো সবাইকে ভিডিও করে।
দশ নম্বরটা।
তো এবছর যেটা হয়েছে সেটা দেখিয়ে দিলাম, আর বছরটা পরের বছর দেখিয়ে দেবো। আপাতত বাঁক রেডি হচ্ছে আমাদের, এক তারিখ যাবো আমরা। তো ভিডিওটা আশা করছি তোমরা কাল পরশুর মধ্যে পেয়ে যাবে। আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার আশা করছি কালকে পেয়ে যাবে, যদি কমপ্লিট হয়ে যায় আজকে। তো যে প্রায় এবার ওই মাথা থেকে করতে করতে আমাদের প্রায় এই মাথায় শেষ হয়ে এসছে, তো আর একটুখানি বাকি। তো হয়ে গেলে তারপরে একবার আমরা কলসিটা চাপিয়ে বাঁকটা একবার দেখবো, ট্রায়াল নেবো যে কীরকম বাঁকটা খেলছে, সেটা ছাদে যাবো, তো ছাদে গিয়ে তোমাদের দেখাচ্ছি সেটা। তো আপাতত কাপড় জড়ানো মোটামুটি প্রায় কমপ্লিট। বেশিক্ষণের কাজ না এগুলো, এগুলো বেশিক্ষণের কাজ না, ছেলেপিলে থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার খালি দড়িটা তৈরি করবো, তো সেটা তোমাদেরকে আমি একটা আলাদা ভিডিও দেবো।
তো বাঁকটা কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট। তো তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো প্রচুর বাঘছাল লাগিয়ে দিয়েছি, আশা করছি দেখতে ভালো লাগবে। এবার বাঘটা কতটা কি খেলবে সেটা একবার ছাদে গিয়ে কলসিটা চাপিয়ে একবার দেখে নিচ্ছি। তো তোমরা জানিও বাঘটা কেমন হয়েছে এবছর। অনেকেই বলছে দাদা ভিডিও কবে আসবে নাও, তো ভিডিও এসে গেছে, তোমরা দেখো আর কেমন লাগে অবশ্যই জানিও। তো এই দেখো আমাদের বাঁকটা মোটামুটি কমপ্লিট। তো ওয়েট লাগিয়েও একবার আমরা দেখে নিলাম, তো ওয়েট লাগিয়েও খুব সুন্দর আওয়াজ হচ্ছে, ভালো খেলছে বাঁকটা। তো এবছর বেশি আমরা সিকেটা নিচেই করিনি, কারণ হচ্ছে রাস্তায় ঠেকে যায়, সবার তো হাইট সেম থাকে না, আমাদের অনেকের হাইট অনেক রকম আছে টিমের, তাই জন্য দেখো বাঁকটা কিন্তু আমাদের এরকম দেখতে লাগছে। তাই জন্য এবার সিকেটের হাইটটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আশা করছি তোমাদের বাঁক বানানো ভিডিওটা আমি পুরোপুরি দেখাতে পেরেছি এবং কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখলে, এতটা যারা ভিডিওটা দেখছো, চ্যানেলটা প্লিজ subscribe করে দিও, ভিডিওটা কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা তোমাদের অবশ্যই আশা করছি তোমাদের যেরকম বলেছিলাম যে ভিডিওটা দেবো সেরকমই ভিডিওটা হয়েছে। তো এবছর নতুনত্ব সেটা বলেছিলাম যে নতুনত্ব ফিতের বদলে কালারিংয়ের বদলে আমরা বাঘছাল দিয়েছি, তো সেটাও তোমরা দেখতে পেলে। তো বাঁকটা ওভারঅল লুক কেমন লেগেছে সেটা তোমরা দেখো। আর বাঁকটা কীরকম না খেলছে আপাতত দেখলাম যে ভালোই খেলছে, আওয়াজ ঠিকঠাকই হচ্ছে। তো আপাতত সেদিনকে যাওয়ার দিনে দেখা যাবে যে কীরকম কী হয়। তো এরপরে হচ্ছে তো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো দেখা হচ্ছে কিন্তু পরের ব্লগে।